Welcome back. চলে এলাম আর একটা চমকপ্রদ ভিডিও নিয়ে। কি আছে এই পর্বে দেখে নিন এক নজরে। কোন দেশের মানুষেরা পয়লা বৈশাখের দিন বাড়ি ঝাড় দেয় না? আধুনিক বাংলা ক্যালেন্ডারের জনক কে জানেন কি? কোন দেশে জল ছিটিয়ে পয়লা বৈশাখ পালিত হয়? এই সব প্রশ্নের উত্তর যদি জানতে চান তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, এতে করে আপনার জ্ঞানের ভান্ডার বাড়বেই বাড়বে। এটাই হলো ব্রেনটিউব জিকের চ্যালেঞ্জ। সঙ্গে বোনাস কুইজ আছে, সঠিক উত্তর দিতে পারলে একটা গিফট আছে। কি গিফট দেখার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে। চলুন শুরু করা যাক। প্রশ্ন 1, 2025-এ বাংলায় কত সাল চলছে? এ 1430 সাল, বি 1431 সাল, সি 1432 সাল, ডি 1433 সাল। সি 1432 সাল। প্রশ্ন 2, পয়লা বৈশাখ কোন দেশের জাতীয় উৎসব? A Bharat, B Bangladesh, C Cambodia, D Myanmar. Bangladesh. প্রশ্ন 3, পয়লা বৈশাখ কোন সম্প্রদায় শুরু করেছিল? এ সুফি সম্প্রদায়, বি ব্রাহ্মণ সম্প্রদায়, সি বৌদ্ধ সম্প্রদায়, ডি মাহিফারা সম্প্রদায়। ডি মাহিফারা সম্প্রদায়। প্রশ্ন 4, প্রথম কোন সম্রাট পয়লা বৈশাখ মহাসমারোহে পালন করে? A Jahangir, B Humayun, C Shahjahan, D Akbar. D Akbar. প্রশ্ন 5, প্রথম কবে আধুনিক নববর্ষ পালিত হয়? এ 1910 সালে, বি 1911 সালে, সি 1915 সালে, ডি 1917 সালে।
ডি 1917 সালে। প্রশ্ন 6, ভারত ও বাংলাদেশ বাদে আর কতগুলো দেশে পয়লা বৈশাখ পালিত হয়? এ চারটি দেশে, বি পাঁচটি দেশে, সি ছটি দেশে, ডি সাতটি দেশে। সি ছটি দেশে। ছটি দেশ কি কি দেখে নিন। Nepal, Sri Lanka, Thailand, Cambodia, Laos, Myanmar. প্রশ্ন 7, কোন দেশে জল ছিটিয়ে পয়লা বৈশাখ পালিত হয়? এ চীন, B Thailand, C Vietnam, D Sri Lanka. Thailand. প্রশ্ন 8, কোন দেশের মানুষেরা পয়লা বৈশাখের দিন বাড়ি ঝাড় দেয় না? এ চীন, B Thailand, C Vietnam, D Sri Lanka. Vietnam, D. প্রশ্ন 9, আধুনিক বাংলা ক্যালেন্ডারের জনক কে? A Fatiullah Siraji, B Alauddin Khalji, C Qutbuddin Aibak, D Muhammad Ghori. A Fatiullah Siraji. প্রশ্ন 10, Bangla calendar অনুযায়ী একমাত্র কোন মাস 32 দিনের হয়? এ বৈশাখ মাস, বি জ্যৈষ্ঠ মাস, সি আষাঢ় মাস, ডি শ্রাবণ মাস। সি আষাঢ় মাস। বলতে পারবেন আইপিএল এর জনক কে? এই প্রশ্নের উত্তর আমি দেব না, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। যার কমেন্ট সঠিক হবে তার চ্যানেল কমেন্ট বক্সে পিন আপ করা হবে।
খতম।
আজকের ভিডিওটি দেখে এতটুকু উপকৃত হলে লাইক দিতে ভুলো না, একটা কমেন্ট করে বন্ধুকে শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাজিয়ে দাও, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারো।